আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা রাখি আপনারাও ভালো থাকেন। তো আপনাদের মাঝে বরাবর প্রতিদিন একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করি, জানি না কত দূর পারি, তারপর আলহামদুলিল্লাহ আপনারা কমেন্ট শেয়ার সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ। আর আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাকে উৎসাহ দিবেন। আর আমি ওই রকম ভিডিও করতে পারি না, তারপরে ভুল ত্রুটি হইলে ক্ষমা প্রার্থী, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর বরাবর সবাই সৎ কাজ আদেশ করব এবং অসৎ কাজ নিষেধ করব। কমসে কম এতেমামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বন্ধুগণ, এইখানে এক পেয়ার আপনার বিউটি আছে, ক্রিম ক্রিম বার কালার, নর্মাদি সেম টু সেম। দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, দেখেন দুইটা বাচ্চা আছে। আমি বেবিগুলো দেখা দিই এদিকে। আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে ধরতে হইতেছে আমার লাইট, কথা বলছেন দেখেন, তারপরে বহুত কষ্ট করে দেখাইতেছি। তো যাদের পছন্দ হয় নিতে পারবেন এই পেয়ারটা আজকের জন্য। দেখেন চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দাম দাম না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, কোনো দাম দামি চলবো না। যাদের পছন্দ হতে শিখিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম চার হাজার টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার স্টেচার আছে, নটা স্টেচার, মাদিটা হইল গাজী মডানা, দুইটা বেবি সহ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নটটা একদম বিগ সাইজের। আর দেখেন দুইটা বাচ্চাগুলো আমি দেখা দিই, এই যে দেখেন দুইটা বাচ্চা দেখেন। তো যাদের পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ। আজকের জন্য চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা পড়বে। দেখেন একদম ছয় হাজার না সরি একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা পড়বে। দেখেন যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ দেখেন এইখানে এক পেয়ার বার হোমা আছে, দুইটা জমা ডিম সহ, দু একদিনের মধ্যে বাচ্চা ফোটার কথা। তিরিশ তারিখে ডিমটা পারছে, এই যে দেখেন আমি দেখাইতে পারতাছি না, একদম জমা ডিম। এই তিরিশ তারিখে বাড়ছে, দু একদিনের মধ্যে ডিম পাড়ার কথা, বাচ্চা ফুটার কথা। তো যাদের বাচ্চা ফুটলে তারা সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন। দেখি একটু এদিকে দেখি, এদিকে ডিম পাড়া কবুতরের হাইট মাইট বোঝা যায় না, এই যে তারপরে লাড়া চাড়া দেখা দিলাম, দেখা দিই নটটা গেল। আর এইটা মাদি, যা যা মাদি, হ্যাঁ ডিমগুলো দেখা যায় কিনা আমি দেখে দিতেছি। তো বন্ধুগণ যাদের পছন্দ এই প্যান্টটা নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম দুই হাজার টাকা।
বন্ধুগণ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন বাঞ্জা কবুতর, হোয়াইট বিউটির মধ্যে একদম বিগ সাইজের। দুটা বাচ্চা করছিল, একটা বাচ্চা মারা গেছে, বড় হয়েই মারা গেছে। ওরা জোড়া জোড়া বাচ্চা ফুটায়, একদম ভালো জাতের বাঞ্জা কবুতর। অনেকে চাইছিল এই কবুতরগুলো, আমি দিতে পারি নাই আমার বাচ্চা থাকার কারণে। তো যাদের পছন্দ হয় আজকে নিতে পারবেন। আমার পঁচিশশো টাকা করে অনেক অনেকে চাইছে, আমি দেইনি। জান আজকের জন্য পঁচিশশো টাকা রেট রাখুন, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হতে শিগগিরই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা, জোড়া জোড়া ডিম বাচ্চা করে, এরকম গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন নিতে পারেন যার পছন্দ হয়, একদম same to same normally same to same colour আছে। দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখি ডিমটা দেখা, ওই দেখেন দুইটা ডিম না বসে রয়েছে। আর এটা নর, এটা মাদি। যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা। যান পনেরোশো না, একদম বারোশো টাকা বড়। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বারোশো টাকা। দেখ এগুলো রেস্ট টেস্ট করা পারবেন, এদের বাচ্চাদের রেস্ট টেস্ট করা পারবেন। বন্ধুগণ, এখানে ইম্পোর্টের এক পেয়ার আপনার জার্মান বিউটি আছে, দেখেন ডবল ই, ওই দেখেন দুটো ডিম নিয়ে বসে রয়েছে। জার্মান বিউটি দুটোটা রিং রিং করা আছে, সমস্যা নেই আল্লাহর মধ্যে। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা। জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র তিন হাজার টাকা রকম, মাত্র তিন হাজার টাকা। দেখেন যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো চব্বিশ ঘন্টার অফার দিয়ে দিতেছি, যাদের পছন্দ হচ্ছে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন হাইট গলা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন দুটোটাই ট্যাগ লাগানো আছে, যার পছন্দ হচ্ছে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চব্বিশ ঘন্টা যেন এগুলো অফার, পরে কইলে দিতে পারব না। বন্ধুগণ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন একটা মিলি কালার মাদিটা আর একটা নর রেড কালারের মধ্যেই। মাদিটা ডিম আইসে গেছে গা, হয়তো দুই চার দিনের মধ্যে ডিম পাইরা দিব। যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা। যার পছন্দ একদম তিন হাজার টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলবো না। আর বন্ধুগণ, এখানে এক পেয়ার আপনার বোম্বাই কবুতর আছে, একদম বিগ সাইজের নর্মাদি সেম টু সেম, দেখেন একদম চিকচিক করতেছে। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পড়বো। আজকের জন্য একদম পনেরোশো টাকা। দেখেন শুধুমাত্র আজকে আমার চ্যানেল থেকে চব্বিশ ঘন্টার অফার, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন।
বন্ধুগণ, এখানে এক পেয়ার বিউটি আছে, ব্ল্যাক বিউটি, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা রানিং পেয়ার, প্রথম ডিম বাচ্চা করব। তো যার পছন্দ হয় নিলে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা। দেখেন, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। হাড়িটা মাদি আর এটা নর, খুব টাকা টাকে, প্রচুর টাকা টাকে। বন্ধুগণ, এখানে এক পেয়ার সিরাজি, লাহোরি গেটাবের সিরাজি আছে, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, যান পনেরো, আজকের জন্য দুই হাজার, মুগদা বাইরে হয়ে গেছে পনেরোশো, যাই হোক পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকে, যান আজকের জন্য একদম পনেরোশো টাকা। দেখেন, দেখার মতো কবুতর, একদম বিগ সাইজের, দেখেন সিরাজি লাহোরি চেয়ে কম না। যার পছন্দ হতে শিখে নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা আজকের জন্য। আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা ভিডিওর অফার। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন চব্বিশ ঘন্টার মধ্যে। বন্ধুগণ, এখানে এক পেয়ার জার্মান সিন আছে, একদম বিগ সাইজের, আপনার রেড কালারের মধ্যে। দেখেন, রেড কালারটা সচরাচর পাওয়া যায় না, তারপর আমি দিয়ে দিতেছি। দেখেন রানিং পেয়ার, নর মাদি সেম টু সেম। এই হাড়িটা মাদি, ওইটা নর, এগুলো বাচ্চা কাচ্চা করাইছে। তো যার পছন্দ এই প্যাটার্ন নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো আজকের জন্য, একদম দুই হাজার টাকা। দেখেন, যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। আর জার্মান শিল্প কবুতর ছটপট করে বেশিরভাগ, কথা বলা যাচ্ছে, নর্মাদি ঠিক আছে, কোনো সমস্যা নাই, রানিং পেয়ার। আপনারা চিন্তা করেন না যে আবার জোড়া ভিড়ে নেয় বা ই হয় না, এগুলো বিডিং বিডিং সবই চলে। একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার। বন্ধুগণ, এখানে একবার ডেনিস আছে, তিন পটি লাল গিয়ার, দেখেন রানিং পেয়ার, হাড়িটা নর, এটা মাদি। যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পাবো। দেখেন, এই দেখ যা, দিক যা, এই দেখেন একদম পঁচিশশো টাকা পাবো। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা কবুতর, দেখেন হাড়িটা মাদি আর এটা নর, একদম পঁচিশশো টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন এটা বাঞ্জা কবুতর, যার পছন্দ নিতে পারবেন। নর্মাদি সেম টু সেম, একবারে উড়াইতে পারবো, সব কিছু করে পারবেন। তবে বাঞ্জা কবুতর, এটা বাচ্চা কাচ্চা লইতে পারবেন। আমিও বাচ্চা একবার ফুটাইছি। তো যার পছন্দ নিতে পারবেন। গলা কষা কবুতরটা, দোনোটাই গলা কষা, দেখেন দোনোটাই গলা কষা। যার পছন্দ নিতে পারবেন। এই জোড়াটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পাবো, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর।
বন্ধুগণ, তাছাড়া এখানে আছে দেখেন আপনার একদম বিগ সাইজের ডাউন ফেস কবুতর দেখেন, হাড়িটা নর আর পিছেটা নর মাদি, একদম সেম টু সেম নর মাদি সেম টু সেম। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে রইল, যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ার। বন্ধুগণ, এখানে এক পেয়ার ডেনিস আছে, ব্ল্যাক ডেনিস, তিন পট্টি লাল গিয়ার, বাচ্চা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। যা দিক যা, এই যে বাচ্চা, বাচ্চাগুলো এক সাইডে যা, মা বাবা এক সাইডে যা, যা দিক যা। দেখেন এই যে মা বাপ একবার তিন পট্টি লাল গিয়ার, বাচ্চাগুলোর গিয়ার এসে গেছে। আমি কালার টালার দিই নাই, কথা বোঝা পারছেন, ভিডিওর মধ্যে যা আছে তাই। বাসায় এসে দেখবেন আরও সুন্দর কবুতর এগুলা, এই মেন পেয়ারগুলো আর এই বাচ্চা জোড়াটা দেখেন, যদি যাদের পছন্দ হয় একসাথে নিতে পারে। যদি যা দিক যা দিক যা দেখেন, তো যার পছন্দ হয় একসাথে নিতে পারবেন। মাত্র চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা। যার পছন্দ হয় শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দেখেন দর্শক, এখানে এক পেয়ার শর্ট ফেস আছে দেখেন, নর্মাদি আর দুইটা দুই রকমের, এটা নর আর এর মাদি। তো যার পছন্দ হয় নিতে পারবেন। দেখেন এদিক যা দিকে একটু লাড়াচাড়া দেখেন, দেখেন যার পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারগুলো আজকের জন্য মাত্র এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। দেখেন যার পছন্দ হয় নিতে পারবেন, একদম এক হাজার টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, দুটা ডিম নিয়ে বসে রয়েছে, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারগুলো নিলে আজকের জন্য এক হাজার টাকা। যেন আজকে আর আমার চ্যানেল দেখে নিলে একদম আটশো টাকা, একদম আটশো টাকা। দেখেন বন্ধুগণ, এখানেও আরেক পেয়ার আছে দেখেন, এই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে, নর্মাদি সেম টু সেম। যা দিক যা দিকে একটা লেগে আরেকটা তো দেখা যায় না, দিকে যা লাগে। দেখেন এই মাদিটা ওই নটটা, যা দেখেন, যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। জান আজকের জন্য আটশো টাকা, এটা আটশো টাকা, একদম আটশত টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, এটাও নিতে পারবেন আজকের জন্য এক হাজার টাকা, যেন আটশো টাকা, একদম আটশত টাকা। হলুদটা মাদি আর রেড কালারটা নর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একটা মাদির দাম দিয়ে দিছে, এই যে দেখেন একটা চুইটাল মাদি, দেখেন চুইটাল মাদি আটশো টাকা। এইখানে এক পেয়ার আছে, এইটাও নিতে পারবেন। দেখেন সাপচিলা, এই পেয়ারটা নিতে পারবেন একদম আটশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার বোম্বাই আছে, দেখেন বোম্বাই কবুতর, তিন পটি লাল গিয়ার, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজ, নর্মাদি সেম টু সেম, দেখেন দেখার মতো কবুতর। যার পছন্দ আজকে চাওয়ার জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। কোনো দামাদামি করলে ফোন দেওয়া দরকার নাই, ঠিক আছে না? যারা নিবেন তারাই ফোন দিয়েন, একদম পনেরোশো টাকা। কারণ আমি পাইকারিভাবে দাম বলে দিচ্ছি, একবার কমায় বলতেছি, তারপর যদি দামাদামি করেন তাহলে তো আমি দিতে পারবো না, তাই না? এই জন্য সবাই যে রেটটা দেয় ওইভাবে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুগণ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন একদম normally same to same high flying কবুতর, এইগুলা উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন। আমি যে সমস্ত গিরিবাজ কবুতর প্রত্যেকটা বিগ সাইজের কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন, ডিম বাচ্চা করাতে পারবেন, পোস্টারিং করাতে পারবেন, উড়াইতে পারবেন, রেস করতে পারবেন। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা। জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র আটশো টাকা পড়বে, একদম আটশত টাকা। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, আপনার বাঘা সবুজ গলা হাই ফ্লাইং কবুতর, একদম বিগ সাইজের। মাদিটা ডিমে বসে রয়েছে, এই দেখেন ডিম এসে গেছে। নর্মাদি সেম টু সেম, এদিকে যা, এই দেখেন নর্মাদি সেম টু সেম, একদম বিগ সাইজের। যার পছন্দ হয় এটা নিতে পারেন, একদম এক হাজার টাকা। এটা নিলে একদম এক হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে মাদিটা সেইটা দেখাই, দেখেন দেখছেন মাদি, এটা কত বড় মাদি, নর বিগ সাইজের। যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন ব্ল্যাক রেসার। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম তেরোশো টাকা। তারপর আবার দামাদামি করতে চাইলে মাত্র বারোশো টাকা। আবার যদি কেউ দামাদামি করতে চায় তাহলে পনেরোশো টাকা। আজকের জন্য একদম বারোশো টাকার মধ্যে নিতে পারবে, একদম সুস্থ সবল কবুতর। আমি রেটগুলো দাম কমা দিতেছি, মনে করে আবার মনে করেন না যে কবুতরগুলো এরকম অসুস্থ, একদম সুস্থ সবল কবুতর। দেখেন যার পছন্দ হতে সেক্ষেত্রে যোগাযোগ করে নিয়ে নেবেন। নর্মাদি সেম টু সেম এক কালার একবারে।
বন্ধুগণ, এইখানে এক পেয়ার ক্রিমবার আপনার এক্সিবিশন কবুতর দেখেন, দোনো ট্যাগ পরানো আছে, যার পছন্দ হতে সে নিতে পারবেন। এই এই যা নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়ার দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম চার হাজার টাকা পড়বো। জান আজকের জন্য চার হাজার টাকা, জান আরও পাঁচশো টাকা ছাড়। আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যান একদম পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই দামে কখনো কোনো কেউ দিতে পারবো না, পাইবেন না আল্লাহর রহমতে। দেখেন একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুগণ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দুইটা নর, একদম বিগ সাইজের। দেখেন নরমাদি, ধরুন নরই, আর দেখার মতো কবুতর। এটা একটা নর, এটা নর, একদম বিগ সাইজের, যার পছন্দ নিতে পারেন। দেখেন বুট ঠোঁটের, আর এটা দেখেন একদম হাই ফাই কবুতর, উড়াইতে পারবে, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। দেখেন তো যার পছন্দ হয় এই প্যাডটা নিলে আজকের জন্য ছয়শো টাকা। এই জোড়াটা দুইটা নর ছয়শো টাকা। যান আজকের জন্য পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা নর একদম পাঁচশো টাকা। তো বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর দেখেন, এটাও হাই ফ্লাইং কবুতর। প্রথম ডিম বাচ্চা করবো, বেশি দিন ডিম বাচ্চা করতে হবে। ওই যে দেখেন কুটা টানতেছে, ডিম কয়েকদিনের মধ্যে ডিম পাইয়ে দিব, এক সপ্তাহ আগে পারবো। এই প্যাডটা যদি কোনো ভাই বোন নিতেছে আজকের জন্য একদম ছয়শো টাকা পড়বো, একদম ছয়শত টাকা। দেখেন বন্ধুগণ, এখানে আর এক পেয়ার বোম্বাই আছে। দেখেন বোম্বাই মূলত দুই পেয়ার সাদা, একবার গোলাপ জুটি গোলাপ ঠোঁটের, দেখেন চোখ সেম লাল গিয়ারে। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম দেখার মতো কবুতর। বন্ধুগণ, এইখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, একটা রেড কালারের মধ্যে, একটা ব্ল্যাক কালারের মধ্যে। এই নর, এই মাদি, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দুইটা ডিম সহ নিতে পারবেন। ওই দেখেন, দেখেন তো, যা ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, ডিম ডিম লাড়া ছাড়া দিতে ভয় লাগে, যা ওদিকে। দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, ব্ল্যাক বিউটির মধ্যে একটা বাচ্চা সহ। যাদিক যা দেখেন এক্সিবিশন মাদির এক্সিবিশন, এই দেখেন। আর এটা নর, যার পছন্দ নিতে পারবেন, একদম তিন হাজার টাকা পড়বো। যার পছন্দ হয় একদম তিন হাজার টাকা নিতে পারবেন। দেখেন একটা বাচ্চা সব বাচ্চা বিউটির বাচ্চা বাইরেছে, যার পছন্দ নিতে পারবেন। জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে। এইবার একটা মিস্টেক করছে, বাচ্চা হয়ে মারা গেছে আর কি। যার পছন্দ হয় নিতে পারবেন। দেখেন যাও দিক যা খাঁচার লেগে তো দেখাই দেখাই যায় না কবুতর। বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, গিয়া সুল্লি সুল্লি কবুতর বলে, একদম রেড কালার। যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে একদম এক হাজার টাকা, যান আজকের জন্য আরও দুইশো কম, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন মাত্র আটশত টাকা। দেখেন যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার লাল গররা কবুতর আছে, একদম টকটকা লাল গররা লাল কালার। দেখেন মাটিটা একটু রং দিছিল, শখ করে যে পালছে, আর রং সামান্য ধুয়ে দিলে যে বোকা সমস্যা নাই। এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যা যা ছটপটা কবুতর, এদিকে যা দিকে যা দিকে। দেখেন কবুতর দুইটা দেখেন, একবার দেখার মতো কবুতর। যার পছন্দ হয় ওদের শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এদিকে দেখেন নর মাদি সেম টু সেম, যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা আজকের জন্য চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা কি আজকে চার হাজার টাকা, এই সরি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন, একদম সাড়ে চার হাজার। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা। তো দর্শক, তো আজকের জন্য এই পর্যন্তই। দেখেন এইরকম আরও বাচ্চা কাচ্চা সহ বিভিন্ন ব্রিডের কবুতর নিতে পারবেন। এই দেখছেন জোড়া জোড়া বাচ্চা সহ যার পছন্দ নিতে পারবেন। এইখানেও আছে, এগুলো বিক্রি করে গেছে মূলত। তারপর আপনাদের একটু দেখা দিতেছি। দেখেন যেটা বাচ্চা সহ, জোড়া জোড়া বাচ্চা সহ এরকম বিভিন্ন ব্রিডের কবুতর আছে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। দেখেন তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করা, আর আমার জন্য বেশি বেশি দোয়া খেয়ার করা, সমস্ত উম্মতের জন্য দোয়া খেয়ার করা, ঠিক আছে না ইনশাল্লাহ। আর সবাই আমার ভিডিওর ভিডিওটার পাশে আমার পাশে সবসময় থাকবার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আশা করি সবাই সবাই আল্লাহ তাআলা সহিবুজ দান করুক, হেদায়েত দান করুক, দিনের সহিবুজ দান করুক, আমারও দান করুক, সমস্ত উম্মতকে আল্লাহ তাআলা দান করুক, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।